আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। যারা অনার্স তৃতীয় বর্ষে পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের পরীক্ষা আরম্ভ হবে প্রতিদিন দুপুর একটা থেকে এবং আপনাদের এই পরীক্ষা আট বারো দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। এখানে দেওয়া সাবজেক্ট কোডগুলোর সাথে আপনার অ্যাডমিট কার্ডে দেওয়া সাবজেক্ট কোডগুলো মিলিয়ে নেবেন, তাহলে কবে কবে পরীক্ষা আছে আপনার সেটা আপনি ভালো করে বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা একসাথে কিন্তু অনেকগুলো সাবজেক্টের পরীক্ষা হবে, এর জন্য আপনারা সাবজেক্ট কোডগুলো ভালো করে মিলিয়ে নেবেন যাতে পরবর্তীতে ভুল না হয়। এখানে বেশিরভাগ শিক্ষার্থীর পরীক্ষা আঠারো এক দুই হাজার ছাব্বিশ সালে শেষ হবে এবং কিছু শিক্ষার্থীর পরীক্ষা আঠাশ এক দুই হাজার ছাব্বিশ সালে শেষ হবে। এই পিডিএফের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এই বিষয়ে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।